এই বেটা, গাঁজা খাইছত নাকি বাবা খাইছত? মাথা ঠিক আছে তোর? এই বেটা, নিজের মারে নিজে কি বাস দিব কেউই? পুতুল আবার কেমনে মাস্টারমাইন্ড হইল রে? এই আমার ছাত্র ছাত্রীরা, আঙ্গ হাসু আপারে বিদায় করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কারা জানিস? মাস্টারমাইন্ড কারা? তারা হচ্ছে আঙ্গ সমন্বয়করা। তাদের কথা তোরা সব সময় মনে রাখবি।
এই ফেসগি গজগি স্যার, কি কইতাছেন? সাবধানে কথাবার্তা কইেন। আঙ্গ হাসু আপারে বিদায় করার মূল মাস্টারমাইন্ড হচ্ছে লন্ডনে, লন্ডন থেকেই সব পরিকল্পনা হইছে।
এই বেটা, আন্দোলন চলার সময় তো শুনছি আমরা নাই, এদের পিছও নাই আগও নাই। এখন সফল হওয়ার পর কার ক্রেডিট কে নেয়? যাজ্ঞা বাদ দে, বেশি কথা কন যাইব না।
এই স্যার, আপনি ভয়ে অনেক কথা কইতে পারবেন না, কিন্তু আসল মাস্টারমাইন্ড কে সেটা আমার কাছে শুনুন। আন্দোলন সফল হওয়ার পর কিছু ছাত্র তাদের আত্মপ্রকাশ দ্বারাই বুঝাই দিছে যে কারা এর পিছে ছিল। আরো কিছু বলতে হবে স্যার?
Wow.
এই বেটা, কিছু ছাত্র একটা দল করলেই সেই দলেই সব ক্রেডিট হয়ে যাইব, এটা হয় না। আমার মনে হয় এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড হচ্ছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা, ফেসবুক ক্রিয়েটাররা, কারণ তারাই ছাত্ররা উজ্জীবিত করছে। এই বেটা, তখন সকলের কথাই ঠিক আছে রে, সকলেরই কিছু না কিছু অবদান ছিল আঙ্গ হাসু আপারে বিদায় করার লাগিয়া। ভাবছিলাম তার সিরার ক্লাসই করবো না, উল্টা পাল্টা কথা কয়, কিন্তু এবারকার প্রশ্ন হইন না দাঁড়ায় গেলাম, যাইতে পারলাম না। আসল মাস্টারমাইন্ড কে জানেন আপনি? আসল মাস্টারমাইন্ড হচ্ছে আঙ্গ আশু আপার মাইয়া পুতুল। এই বেটা, গাঁজা খাইছত নাকি বাবা খাইছত? মাথা ঠিক আছে তোর? এই বেটা, নিজের মারে নিজে কি বাস দিব কেউই? পুতুল আবার কেমনে মাস্টারমাইন্ড হইল রে? এই কথাই তো আপনারা কই আমি বলদা শিক্ষক, আগে কথাটা আমারে বলতে দেন। আঙ্গ হাসু আপা চীন সফরে গেছিল, রাষ্ট্রীয় সফর, একদিন আগেই আইয়া পড়ছিল। যখন জিজ্ঞেস করলো কেন একদিন আগে আইয়া পড়লেন, তখন আঙ্গ হাসু আপা কি কইছিল? কইছিল আঙ্গ পুতুলের শৈল বালা না, এই জন্য আইয়া পড়ছে। পুতুলের চিন্তায় চিন্তায় হাসু আপার মাথায় অস্থির হয়ে গেছে। যখন সাংবাদিক প্রশ্ন করলো মুক্তিযোদ্ধার সন্তানরা পাইব না রাজাকারের সন্তানরা পাইব, তখন এটা আঙ্গ হাসু আপা মাথা গুলাইয়া ওই কথাটা কইয়া লাইছে, যেটার লাগিয়া আন্দোলন চাঙ্গা হইয়া আঙ্গ হাসু আপা দেশ ত্যাগ করতে হইছে। তাহলে এর মূল পিছনের কাহিনী কে ঘটাইলো বলেন তো স্যার? এই পুতুলই ঘটাইছে স্যার।
আর এই জন্যই সকলে জানে এর মাস্টারমাইন্ড হইছে পুতুল। তাই তো আমরা বলি পুতুলই পুতুলে মারে বাস দিছে।